গতকালকে বাবা বাজার থেকে কিছু শাপলা এনেছিল, ফুলগুলো এতখানি সুন্দর ছিল দেখেই ভেবেছিলাম এগুলো দিয়ে একটা হেয়ারস্টাইল করব। আর সৌভাগ্যবশত পরদিনই আমাদের একটা সাধের অনুষ্ঠানে নেমন্তন্ন ছিল, তার জন্য ভেবেই রেখেছিলাম নেমন্তন্ন বাড়িতে যাওয়ার সময় শাপলা ফুল দিয়ে হেয়ারস্টাইল করে যাব, একটু অন্যরকম হবে। আজকে চলো অন্যরকম কিছু জুয়েলারিও তোমাদের সাথে শেয়ার করি। সামুদ্রিক ঝিনুকের ওপরে তৈরি এই জুয়েলারি খানা আমার অসামান্য লেগেছিল। দেখা মাত্রই আমার জন্য একটা এবং বোনের জন্য একটা বুক করে নিয়েছিলাম। প্রতিবারই তো পুজোর সময় বোনকে শাড়িটাই বেশিরভাগ গিফট করা হয়, এইবারে তাই ভাবলাম অন্যরকম কিছু একটু গিফট করি। আর এই জুয়েলারিগুলো দেখার পর থেকে আমার মনে হলো এই সিম্পল জুয়েলারিটা ওর জন্য বেস্ট হবে। ও তো একটু লাইট ওয়েট, একটু সিম্পল কিছু পছন্দ করে, একেবারেই আমার মতো, আমার থেকেও একটু বেশিই বলতে পারো। যাই হোক, চলো এবারে একটু হালকা করে সাজগোজ করে নিই। অনুষ্ঠানটা তো দিনের বেলাতে, তাই সাজগোজটা তো সিম্পল হতেই হতো। আজকে না কোনোই বেস মেকআপ করিনি, শুধু একটু বেশি করে সানস্ক্রিন অ্যাপ্লাই করেছিলাম এবং তার উপর দিয়ে খানিকটা বিবি পাউডার। ফেস মেকআপটা যেহেতু একেবারেই লাইট ওয়েট ছিল, যার জন্য ভাবলাম চোখটাকে একটু গর্জিয়াস করা যাক। গর্জিয়াস বলতে ওই কাজল, মাস্কারা। এবং আজকে আবারও মাস্কারা পরতে গিয়ে চোখের নিচটায় অনেকখানি মাস্কারা লাগিয়ে ফেলেছি। এখন এটাকে বেশি ঘষাঘষি করে তুলতে গেলে পুরো মেকআপটাই বিগড়ে যাবে, যার জন্য এটাকে একটু শুকোতে দিলাম। শুকিয়ে গেলে স্পুলির সাহায্যে হালকা করে একটু ঝেড়ে নিলেই এক্সট্রা মাস্কারাটা উঠে যাবে। তো মাস্কারাটা শুকোক, আমি ততক্ষণে একটু ব্লাশ এবং হাইলাইটার লাগিয়ে নিই। এই দেখো, একটা কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি, কার সাধের অনুষ্ঠানে যাচ্ছি, কথায় কথায় তো সেটাই তোমাদেরকে আর বলা হয়নি। আসলে আজকে আমার বোনের বড় জায়ের স্বাদ রয়েছে। আমার তো ভেবেই ভীষণ ভালো লাগছে, আমার ছোট্ট কুট্টুসটা নাকি বড় দাদা হয়ে যাবে। যাই হোক, আমার পুরো সাজগোজটা তো কমপ্লিট হয়েছে। চলো এবারে চোখের তলায় যে মাস্কারাটা লাগিয়েছিলাম সেটাকে একটু তোলা যাক। স্পুলি দিয়ে হালকা করে ঘষে দিয়েছি আর পুরো মাস্কারাটা কিন্তু উঠে গেছে। এরপরে হালকা করে একটু ব্ল্যাক শ্যাডো নিয়ে চোখের তলাটা স্মাচ করে দিয়েছিলাম। আচ্ছা, এবারে চলো বোনকে গিফট করার জন্য কি জুয়েলারি নিয়েছি, তার সাথে জুয়েলারিগুলো কোথা থেকে পারচেস করেছি একটু ডিটেলসটা তোমাদের জানিয়ে দিই। বোনের জন্য নিয়েছিলাম এই মিষ্টি গণপতি পেন্ডেন্ট এবং তার সাথে কানের জোড়া, সাথে তো রেড কালারের টার্সেল দেওয়াই রয়েছে। এবং জুয়েলারিগুলো জানো তো 1.5 গ্রামের গোল্ড দিয়ে কোটিং করা রয়েছে, তাই এর শাইন দেখে বুঝতেই পারছো কতটা অথেন্টিক। জুয়েলারিগুলো আমি নিয়েছিলাম ফেসবুক পেজ কনকাঞ্জলি থেকে। ওনাদের বুকিং নাম্বারটা শেয়ার করে দিয়েছি, তার সাথে ওনাদের পেজটাও ট্যাগ করে দিয়েছি, তোমরা একটিবার দেখে নিও। আচ্ছা চলো এবার হেয়ারস্টাইলটা ঝটপট করে নিই, আমার না অনেকখানি দেরি হয়ে গেছে। তো হেয়ারস্টাইলটা করবার জন্য প্রথমে শাপলা ফুলের ডাঁটি থেকে এর আঁশটাকে ছাড়িয়ে নিয়েছি, দুদিক থেকে দুটো টান দিয়ে দুটো আঁশ বের করেছি। এবারে পুরো চুলটাকে সামনের দিকে এনে জাস্ট সিম্পল একটা বিনুনি করে নিচ্ছি। অনেকক্ষণ ভাবনা চিন্তা করেছি জানো তো এই লুকটার সাথে কেমন হেয়ারস্টাইল ভালো লাগবে। শেষে গিয়ে মনে হলো একটা না হয় বিনুনি করেই দেখা যাক কেমন লাগে। তো এবারে বিনুনি হয়ে গেছে, শাপলা ফুলটাকে নিয়ে নিয়েছি এবং দুদিকে যে দুটো আঁশ রেখেছিলাম সে দুটোকে দেখো বিনুনির নিচের অংশে যেমন করে আমরা রাবার ব্যান্ড সিকিউর করি, সেভাবেই আঁশটাকে দড়ির মতো করে জড়িয়ে গিঁট দিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু চুলটা আমার খুলেও যাবে না এবং শাপলা ফুলটাকেও বিনুনির মধ্যে অ্যাডজাস্ট করার জন্য আলাদা করে কোনো পিনও ইউজ করতে হবে না। আর দেখো কত সহজেই রাবার ব্যান্ড অথবা পিন ছাড়া কত সুন্দর একটা হেয়ারস্টাইল হয়ে গেছে। শাপলা ফুল দিয়ে করা এই হেয়ারস্টাইল আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক এবং শেয়ার করে যেও, সেটা আমার ইউটিউব চ্যানেলে হোক কিংবা হোক ফেসবুকে। আচ্ছা, অনেকখানি দেরি হয়ে গেছে, চলো ঝটপট নেমন্তন্ন বাড়িতে যাওয়া যাক। আর এই হলো আমাদের উডবি মম ইশিকা, ভারী মিষ্টি মেয়ে। তোমরা একটু ওকে আশীর্বাদ করো যেন ও এবং ওর গর্ভের সন্তান দুজনেই অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আজকের জন্য এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি।